Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। তো এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, তো এই বেলাতেই কিন্তু আমাকে পর্তুলিকার কাটিংগুলো কিন্তু বসাতে হচ্ছে, কারণ যেহেতু ফুলের রং দেখে গাছগুলো বসাচ্ছি, আর বিকেলবেলা হলেই কিন্তু এই গাছের ফুলগুলো আর খুঁজে পাওয়া যাবে না, কোনটা কী রঙের সেটাও কিন্তু বোঝাটা একটু মুশকিল হয়ে যায়। তো এটা কিন্তু দিনের বেলাতেই আমাদেরকে বসাতে হবে। আচ্ছা, আপনারা যদি পর্তুলিকা আর কলিয়াসের গাছ যদি আপনারা নিতে চান তাহলে আমাকে কিন্তু ইনস্টাগ্রামে ডিএম করতে পারেন, এছাড়া ফেসবুকে আমাকে ডিএম করলেই কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা কম্বো আমি তৈরি করেছি, যেটা কিনা 2-3 রকমের কলিয়াসের কালার আর তার সঙ্গে পর্তুলিকার বিভিন্ন রকম কালারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে দেখুন রেইন লিলি। তো এই রেইন লিলির গাছেরও কিন্তু যত্নের সময় এসে গেছে, কারণ এরপরে বৃষ্টির জল পেতে না পেতেই এই গাছগুলোও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। তো আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর রেইন লিলির গাছ আছে, মানে রেইন লিলির গাছ এরকম তৈরি হয়ে গেছে। আর এই রেইন লিলির গাছ আপনারা কিভাবে শুরু থেকে বসাবেন, মার্কেট থেকে যদি আপনারা রেইন লিলির কুন্দগুলো কিনে নিয়ে আসেন তাহলে সেগুলোকে কিভাবে বসাবেন সেটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন এখানে প্রচুর পরিমাণে রেইন লিলির গাছ হয়ে গেছে। তো এগুলোকে বার করে কিভাবে কাটাই ছাঁটাই করে গাছগুলো বসাবেন, তো এখান থেকে বার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাটাই ছাঁটাই করে আমরা গাছগুলোকে নতুন করে বসাবো। তো রেইন লিলি গাছের কীরকম মাটি তৈরি করছি সেটা একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। তো এখানে দেখুন কয়েকটা ঘুঁটে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এই ঘুঁটেটা গুঁড়ো করে দিচ্ছি। এর একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা যে মাটির সঙ্গে কোকোপিট মেশাই জলটা যাতে হোল্ড করে রাখে ভেতরে, তো এই ঘুঁটেটাও কিন্তু আমাদের সেই কোকোপিটের মতনই কিন্তু কাজ করবে। তো দেখুন এরকমভাবে যদি মিশিয়ে নিই তাহলে কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে আমরা যদি গাছটা বসাতে পারি, আমাদের কিন্তু গাছে বারে বারে জলও দিতে হবে না, আর গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। কারণ ঘুঁটে বা গোবর সার কিন্তু মাটিকে ঠান্ডা রাখে, গাছকে কিন্তু ঠান্ডা রাখতে সাহায্য করে। তো এই প্রখর গরমে গাছগুলো কিন্তু ভীষণই ভালো থাকবে যদি আমরা মাটির সঙ্গে একটু এরকম করে ঘুঁটোর গুঁড়ো যদি মিশিয়ে নিতে পারি। তো এই মাটি এখানে আছে নর্মাল মাটি আর একটু ঘুঁটে মেশালাম, আর জৈব সার মেশানো আছে যেটা কিন্তু আমি নিজেই বাড়িতে তৈরি করেছি। তো সেই জৈব সারের ভিডিও আমি আগের দিনই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিভাবে বাড়ির সমস্ত গাছের পাতা, ফুল, গাছের ডালপালা দিয়ে আপনি কিভাবে জৈব সারটা তৈরি করবেন তার ভিডিওটা কিন্তু আমি আগের দিনই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন এখানে আমি ঘুঁটে আর জৈব সার আর সামান্য বাগানের মাটি মিশিয়ে আমি মাটিটা তৈরি করে নিলাম। তো মাটিটা আগে কিছুটা আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি, আর টবের মধ্যে নিচে কিন্তু আমি সুতির কাপড় দিলাম। তো সুতির কাপড়টা দেওয়ার কারণ হচ্ছে নিচ থেকে যাতে মাটি না বেরিয়ে যায় সেই জন্য। তো এবার আমি কি করব, রেইন লিলি গাছে দেখুন এখানে গাছের সঙ্গে সঙ্গে প্রচুর আগাছাও তৈরি হয়ে গেছে। তো এটা এবার টব থেকে বার করে নিলাম, নিয়ে সবার আগে যেটা করতে হবে আগাছাগুলোকে পরিষ্কার করে আর এই রেইন লিলির কুন্দগুলোকে একটু ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নিলে আমাদেরকে কিন্তু গাছটা কিন্তু খুব ভালো গ্রো হতে থাকবে আর গাছে কিন্তু প্রচুর ফুল আসবে। তো দেখুন আমি কুন্দগুলোকে ছাড়িয়ে আর সমস্ত পাতাগুলোকে কেটে দিয়েছি। এবার এগুলোকে আমি একটা একটা করে টবের মধ্যে বসিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা রেইন লিলি গাছগুলোকে বসাতে পারি তাহলে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর গাছে রেইন লিলি গাছে কিন্তু 3-4 বার কিন্তু ফুল আসবে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু যদি বসাতে পারি এইভাবে তাহলে কিন্তু গাছে প্রচুর ফুল হবে। তো মাটিটা দিয়ে এবার আমি এই কুন্দগুলোকে জাস্ট নিয়ে বসিয়ে দেবো। এর মধ্যে বসিয়ে দিলেই কিন্তু তারপর উপর থেকে মাটি দিয়ে দেবো। তো দেখুন এইভাবে দুই একটা দুই একটা শিকড়ও আমি নিচ থেকে কেটে দিয়েছি। তো আপনাদের কাছে যদি একদম ছোট ছোট কুন্দ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এগুলো না কাটলে শিকড়টা কাটার দরকার নেই। তো আমার ছাদ বাগানের গাছগুলো যেহেতু বেশ কয়েক বছর হয়ে গেছে, কুন্দগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, সেই জন্য আমি কিছু শিকড়ও কেটে দিয়েছি। তো জাস্ট দেখুন ওপর থেকে এরকম করে বসিয়ে দিলাম, একটা টবের মধ্যে 3টে 4টে করে বসাচ্ছি। আর তাতে যত বেশি ঘন হবে তত কিন্তু ফুলটাও বেশি হবে আর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি ওপর থেকে এবার হালকা হাতে মাটিটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু যে কোনো ধরনের লিলি কিন্তু আপনারা বসাতে পারেন, যত কুন্দ জাতীয় গাছ সেই সমস্ত গাছ কিন্তু এইভাবে মাটি থেকে ছাড়িয়ে নিয়ে তার পাতাগুলো কেটে দিয়ে তারপরে হচ্ছে যদি সম্ভব হয় একদিন আমরা গাছটা বসাবো না, মানে একটু হালকা শুকনো করে নেব, নিয়ে তারপর যদি গাছগুলো বসাই সেটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তাতে কিন্তু গাছের গোড়ায় ফাঙ্গাস ধরবে না আর গাছ কিন্তু আরও তাড়াতাড়ি কিন্তু গাছটা ভালো হতে থাকবে। তো আমার সমস্ত গাছগুলো বসানো হয়ে গেল। তো এবার আমি ওপর থেকে দিয়ে দেবো জল। আর এরকমভাবে কিন্তু 4-5টা টব আমি এখন রেডি করব। আর এছাড়াও কিন্তু প্রচুর আমার ছাদ বাগানে কিন্তু রেইন লিলির টব আছে, সেগুলো এক এক করে বার করে আর এরমভাবেই কিন্তু বেশ অনেকগুলো টব আমি কিন্তু রেডি করব। আর এই গাছটাকে কিন্তু এখন 4-5 দিন মতন একদম ছাওয়া জায়গায় রাখতে হবে, যতক্ষণ না পর্যন্ত নতুন নতুন করে আবার পাতা বেরোতে শুরু করছে। তো এরকম দেখুন 4-5টা টবের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি গাছের সমস্ত গাছে জল দিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে রেইন লিলি তৈরি করতে পারেন। আর এরপরে যখন গাছগুলো বড় হয়ে যখন বাড়তে শুরু করবে তখন কিন্তু গাছে আর নাইট্রোজেন জাতীয় খাবার আর দেবো না, আমরা তখন পটাশিয়াম জাতীয় খাবার দেবো। তো পটাশিয়াম কিন্তু আমরা কলার খোসাতেই পেয়ে যাব। তো কলার খোসা আপনারা ভিজিয়ে দিতে পারেন অথবা শুকনো করে তার সেটাকে ডাস্ট করে কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিলে এরকম সুন্দর গাছ বাড়তে থাকবে। আর একটু এই রেইন লিলি গাছ, রেইন লিলি হচ্ছে দেখুন বৃষ্টির জল প্রচুর পছন্দ করে, তো যদি একটু বৃষ্টি শুরু হয় তখনই কিন্তু গাছে ফুল ফুটতে শুরু করবে। তো এরকমভাবে দেখুন আমার এখানে দু রকমের লিলি গাছ আছে আমার ছাদ বাগানে। তো আপনারা চাইলে নানান রকম কালারের লিলি গাছ করতে পারেন। এইভাবে মাটিটা তৈরি করে গাছ বসিয়ে দিন, আর তাতে কিন্তু আপনার ছাদ বাগানে আপনি যদি একবার রেইন লিলির গাছ আনতে পারেন তাহলে কিন্তু সারা বছরই আপনার ছাদ বাগানে একটা রেইন লিলির কুন্দ থেকে প্রচুর প্রচুর কিন্তু কুন্দ তৈরি হয়।